আরে খাইছে জল দি খালি বাড়ে। গাইস তোমরা দেখো, বন্ধু বান্ধব তারা আছো, তোমরা দেখো কি অবস্থা, জলে পরিপূর্ণ। ওই আরেকটা ছাদের উপর থেকে ভিডিও করে দেও। পুরি খাইছি রি জলাশয় দেহ সব ডিব্বা গেছে গা। কিছুক্ষণ পরে আমিও ডিব্বা যাবো গা। লইয়া তোমরা বাড়িতে আহ পরে আমরা যাইতেছি ছাদের উপরে, কারণ নিচে তো জল, ঠিক আছে, তো ছাদও না গিয়ে সেটা উপায় নাই।
আরে উপরে তুই বেডিং পত্র বাইর করে লাগছে যে দরজার সামনে।
ওই তো তারাবাইত দেখি, তারাবাইত কি অবস্থা। ইরি তারাবাইত দিয়ে আরো জটিল অবস্থা।
শ্বশুর শ্বশুর রে উপরে উঠাই লাগছে ও সুস্তি।
হ্যাঁ এ রাম, শ্বশুরে উপরে উঠে লিছে। ওই তো দু তিনতলা দুইটা আছে গা শ্বশুর, এটা হইলো অস্থি। ঠিক আছে চলো আমরা উপরে যাই। কি অবস্থা দেখছো নি? উফ রে ও চলো তোমরা সামনের নজারা দেখাই কি অবস্থা হয়ে রয়েছে, জটিল অবস্থা। আয়ো তোমরা দেখাই।
এই পিস লাগাবি, পিস লাগাইছে কিন্তু।
পিস লাগাবি
ও মাই গড, দেখো কুটি দেখো, ওই দেখো ওই দেখো, দেখছো নি দেখছো নি?
ওই কুটি ধরে দা, কুটি ধরে কুটি ধরে ব্লক কর আগে, কুটি ধরে তুল
এ তারাবাড়ি বলে সবচেয়ে উফরে, টিলার উফরে তারাবাড়িতে জল।
কোটে রে ব্লক কর।
এ
না, কুটি ধরে ভিজাই দিছি তো,
এ তারাবাড়িতে জল।
ওই উঠছে, দে দে তুল তুল, ওই উঠছে।
ওই দো ওই দো যে পরিমাণ জল উঠছে তারা ভাই, তারা ওই গেছে গেছে ছাদের উপরে, দেখছো নি?
হ
এই না বলে তোমরা ভাই জল উঠে না। ও এটা তো জল না, এটা পানি, ওয়াটার
কুটে রে তান কর না কি জানি
ওয়াটার ওয়াটার। একটা জাম দো, জাম দো,
কুটি দে ভিজাই দিমু, আবার আমরা ভিজাই দিমু।
উপরের দিকে একটা জাম দো। দেহ কি অবস্থা। এ আর কিছু কোয়ার মতন নাই,
যে অবস্থা এখন।
আরে
আমিও তো বাইরেছি না তো
সব কিন্তু জলাশয় পরিপূর্ণ, তোমরা দেখতে পাইতেছো।
করছো।
কষ্ট করবি পদে পিছনে থাকায় বলে আমরা নাম
দেহ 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 কি অবস্থা, কি অবস্থা, দেহ তোমরা দেহ।
ছাড়বো ছাড়বো ব্লক ছাড়বো।
ইয়ে ওই এদিকে বলে এদিকে বলে বাইপাস বানাইছিল, ঠিক আছে।
এই পড়বি
ও বাইপাস কই, বাইপাস এটা গেছে গা।
ভাই।
বাইপাস সব।
ওই এটা হইছে তোমরা বাইপাস, ঠিক আছে। ওই সিমনা বাইপাস, যে সিমনা বাইপাস, সিমনা বাইপাস হইলো জলের তলে আপাতত ওখানে,
এই তুই কি জানো
তোর দাম দিতি
ঠিক আছে।
ওই গড় গেছে
এ ও তুমি একটা লাভ দাও
বাইপাস জলের তলে গেছে।
কেরে। ওখানে তারা ভাই যাওয়ার মতো আমার সামর্থ্য নাই, কারণ আমার কোমর অব্দি জল, ঠিক আছে?
ও ইয়েলা আর ওই তাইর ঘরটা কেমন আছে?
তো অনে দেহ আমরা জুম কইরা কইরা কথা কমন লাগতেছে, এমন অবস্থা হয়ে দিছে, ঠিক আছে? আর কিছু করার নাই।
আমি ঘুমটা তোর কইতে পারতেছি না।
যা কোটে দিন যাই হাইটে হাইটে।
ও যামু কায় কাম না, কোন খালি চান করে আইছি, চান করে আইছি। তো কুটি দিয়ে কইতাছে যে তারা ভাই যাইতাম, কিন্তু ব্যবস্থা নাই। যে অবস্থা তোমরা দেখছো সিচুয়েশন, এই সিচুয়েশনে জলের তলে আমি জীবন না।
না লইস না।
হুম,
আমি আছি লগে, আমি আছি।
তুই তো থাকবি, তুই তো জলের তলের মানুষ। দেখাইতাছি, ঠিক আছে? কিছুক্ষণ পরে আবার বৃষ্টি হইতে যাইতেছে, আমার ফোন করছিল, আইলে পরে আবার জানাবো, ঠিক আছে?
ও হ্যাঁ তো ব্লক করতে পারবো তো।
ওকে, টাটা।